রাতে শুটিংয়ে দেরি হয়ে যাওয়াতে Pratik Sen বাড়ি পৌঁছে দিল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী সোনামণি সাহা মাত্র ১৬ বছর বয়স থেকে পথ চলা শুরু হয়েছিল ছোট পর্দায়। মোহর ধারাবাহিক দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিল অভিনেত্রী। এর পরেই দেখা যায় অভিনেত্রী একের পর এক কাজের সুযোগ পায়। তবে এক্কা দোক্কা ধারাবাহিকের পর অভিনেতা হানিফ আফনার সাথে শুভ বিবাহ ধারাবাহিকে ফিরেছে। একাধিক ওয়েব সিরিজে সুযোগ পেয়েছে অভিনেত্রী। তবে অভিনেত্রী এবার রাতে শুটিং করে ফিরতে দেরি হয়ে যায়। এরপর অভিনেতা Pratik Sen অভিনেত্রী সোনামণি সাহাকে বাড়িতে পৌঁছে দেয়। এর পরপরই ভক্তরা দাবি করতে থাকে তারা দুজনে বাস্তবে প্রেম করছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী? Pratik Sen সোনামণি সাহাকে রাতে বাড়ি পৌঁছে দিল, তারা যদি সত্যি সত্যি প্রেম করে তোমাদের কার কার ভালো লাগবে? কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।